নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে এক জায়গায় আমরা বেড়াতে যাবো, ধামরাই থানা, গ্রামের নাম হলো ষাটটা, নন্দের বাড়ি। আমার একটা ননদি ছোট, তার বাড়িতে অষ্টপ্রহর শুরু হয়েছে, ভাগবত গেছে বৃহস্পতিবারে। আজকে শুক্রবার, আজকে নাম, শনিবার দিন নীলা কীর্তন, রবিবার দিন কুঞ্জভঙ্গ। আমি যাবো আজকে অন্তর বাপের থুয়ে যাবো বন্ধুরা, টুনারা থুয়ে যাবো, কারণ বাড়িতে গরু আছে আর টুনা অসুস্থ, আর জমিতে কাজও লাগছে, তবু যাওয়াই লাগে, না গেলে খারাপ দেখা যায়। মানে আমার শরীরটা বেশি ভালো না, তবু যাওয়া লাগবো। যাবো হলো আমার হলো পুত্রে আসবো, অনামিকার দেওয়ার আসবো, দেওয়ারে যায় ইয়া করেছে, পূজা আইছে, তাদের সাথে আমি যাবো ষাটটা। তাহলে টুনা থুয়ে গেলাম বন্ধুরা, আপনারা টুনারে দেখে রাখেন, টুনা যেন তাদের ভালো হয়। একটু কমছে অসুখটা, তেমন ভালো হয় নাই, সে যেন তাড়াতাড়ি ভালো হয়, ভালো হয় জানি কাজকর্ম করতে পারে, ক্ষেত্রে কাজও লেগে গেছে। আর কালকে সকালে মা আসবো, মা এসে রান্না বাড়ি করে দিব, কারণ টুনা তো রান্না করতে পারে, অসুস্থ হয়ে জন্য রান্না করতে পারবো না, যেন মা এসে রান্না বাড়ি করে দিব। আমি এখন যাবো, আপনারা আমাদের সাথে চলে যাবেন গান শুনতে ধর্মপথে।
এই নাইটা আনছি খাবার নিগেই, এই যে মা আইছে আমার বাড়ি, তো অন্তিকা মাই বাড়ি নাই, গেছে তার নন্দের বাড়ি, আমার বোনের বাড়ি। কিন্তু অনেক অষ্টবহর, এই অষ্টবহর দুই দিন থাকবো, তিন দিন থাকবো। আজকে হইলো পদ হইতাছে, ওখানে গেছে, গতকাল গেছে নামের দিন। তো মা আইছে আমার জন্য, এই রান্না বান্না করার জন্য, বাড়ি কেউ নাই তো শোনা। আর এই এক টুনা রয়েছে, টুনার জন্য মা আইছে, এই রান্না করে দিব আমি। নাইটা নাই কাটেন অর্ধেক করলে উনে নাইটা এহারে জালি,
বেশি হয়েছে তো সুসারাহি
হুম
নাই ভালো নাই পাঙ্গাস
নাই দিয়ে মাছ দিয়ে রান্ধি।
পাঙ্গাস দিলাম
চুলায় ভাত বসাই দেওয়া আছে, এই যে ভাত নাইটা কাটতেছে ঝুরঝুরি করে। আজ আমরা দুজন মানুষই সকালে আর দুপুরে খামু, আবার রাত্রে রুটি বানাইবো। রুটি এই যে লবণ দিতেছে, হলুদ দিতেছে, মাছটি মাখিয়ে নেব।
গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। তেলটা গরম হইলে পরে মাছটা দিয়ে দিব, তাই মাছটা লাগবো না। তারপরের মধ্যে ইয়ে থাকছে, মাছ নামিয়ে আলাইছে, ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিছে, আর জিরা সম্বার দিছে, আনাজটি দিয়ে দিব। আনাজটি ব্যক্তি দিয়ে তারপর লবণ মরিচ হলুদ টলুদ দিয়ে দিব। মরিচে ফাঁকে দিল, লবণ দিল, হলুদ হলুদ রয়েছে, আর মশলা গুঁড়া পরে দিয়ে নামানোর সময় নাড়া চাড়া দেন। তেজপাতা দেন না সালিয়ের মধ্যে, তেলের মধ্যে। কি পাগল, তো বাড়িওয়ালা তো বাড়ি নাই, হ্যাঁ খাবার দেবো কারা? আমার তো চকে যাওয়া লাগবো না, কাজ আছে। কে দিছে খের খাও নাই কে? ওই যে রয়েছে ওলি খাও, পচা খেরি খাওয়া লাগবো। এবার বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, পচে গেছে খের, হেগলে পালা দেওয়া হয়েছিল, এরা খাইতেছে না, বেশি খায় না গরুগুলো। গরুগুলো আরে কাবু আড্ডি বেরিয়ে গেছে গা। যে দেখেন এই যে আমার বকন বাছুরটা, এই যে লক্ষ্মী মা, এই যে সুন্দরী, আর সুন্দরীটা একবারে কাবু হয়ে কাঠ হয়েছে, আমার মতন হয়ে গেছে গা শুকিয়ে। আমি যেমন শুকিয়ে গেছি, আমাদের গরু বাছুরের সেই অবস্থা হয়ে গেছে। যে সুন্দর আছিল, যে ওই যে একটা গাভীন, খাও খুঁটা খুঁটা খাও, পরে আবার পানা দিমুনি। সামান্য একটু জল দিতেছে, বেশি না, অল্প কিছু দিয়ে জাল দিলে তো শুকিয়ে যাইব না, কেদা কেদা রাখবো, তারপরে মাছ দিয়ে দিব। জাল তো খুব জ্বলছে খুব।
হয়ে গেছে পরে। হ্যাঁ, কালারটা তো সুন্দর হইতেছে, খাইতে খুব স্বাদ হইব। মশলা গুঁড়ো দিতেছে, মাছ দিয়ে দিছে, এই যে ওই যে নামে দিতেছে, চামচ দিয়ে নামাইবেন নাকি ডাইলে নামাই করে এই দুধটা বসে দেন, বসে দিই চলে দুধটা জাল দেন। বিড়াল এই যে কনে উঠে রয়েছে, চালে উঠে রয়েছে, ম্যামো করতেছে, নামে দিবার কইতেছে, নামে দাও। আর মাছের বাসনা পাইছে, ম্যামো করতেছে। কি খবর? হ্যাঁ, চালে উঠে রয়েছ কে, ম্যামো করতেছ না মামনা? ওই গাছ বে নামবি দেব। এই যে ভাত বাড়ছে, ডিম তরকারি আছে, দুধ আছে, এই আমাদের সকালের খাবার। হ্যাঁ, তাহলে বাদ দিছে, মাছের নিয়ে ম্যামো করতেছ। হ্যাঁ বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থেকে সুস্থ থাকেন, ধন্যবাদ।